নমস্কার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Sudiptgf আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো adenium এর চারা। এই adenium বা মরু গোলাপের চারা আমি কিভাবে তৈরি করেছিলাম, কিভাবে বীজ রোপণ করে এইভাবে চারা আমি তৈরি করে নিয়েছি, সেটা আগেই আমি চ্যানেলে দেখিয়েছি আপনাদেরকে আগের একটি ভিডিওয়। সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে, সেখানে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ভিডিও সেকশানে adenium এর চারা তৈরি করা কিভাবে হয় সেটা দেখে নিতে পারেন। তো এই যে চারাগুলো আমি তৈরি করেছিলাম, চারা তৈরি করার সাথে সাথেই তো আর ছোট ছোট চারা রিপোর্ট করা যায় না। এই যে চারাগুলো এই অবস্থায় আমি রিপোর্ট করে নেব। তো এখন প্রশ্ন হলো, রিপোর্ট করে নেওয়ার জন্য কিভাবে মাটি তৈরি করব এবং মাটি তৈরি করার সাথে সাথে এগুলো এখনই রিপোর্ট করে নেব। কীভাবে মাটি তৈরি করে নিচ্ছি, কীভাবে রিপোর্ট করে নিচ্ছি এই ছোটো চারাগুলো, সবটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলের পাশে থাকতে এবং এইরকম ভিডিও রেগুলার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই আমি এই adenium এর চারা রিপোর্ট করার জন্য যে মাটিটা তৈরি করে নেবো সেটা একটু আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি যে নিয়েছি মিডিয়াটা, এটা হলো সাদা বালি, রিভার স্যান্ড, যেটা প্লেন সাদা বালি। আর এটাও রিভার স্যান্ড, কিন্তু এটা হচ্ছে লাল বালি, যেটা প্লাস্টার করা হয়। এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর এখানে আছে মিশ্র সার। তো পরিমাণটা একটু আপনাদেরকে বলে দিই। এখানে নিয়েছি আমি 40% সাদা বালি, 25% লাল বালি, 25% ভার্মি কম্পোস্ট এবং বাকি 10% মতো মিশ্র সার। এই মিশ্র সার কিভাবে তৈরি করা হয় সেটা আমি আগেই চ্যানেলে পোস্ট করেছি, আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করুন। আমি সরাসরি এই মিশ্র সার কীভাবে তৈরি করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, বা আপনাদের সরাসরি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো এখন আমি এই মাটিটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে এই সাদা বালিটা এখানে আমি ঢেলে দেব। সাদা বালিটা এখানে ঢেলে দিলাম। এই সাদা বালির উপরে কম্পোস্টটাকেও দিয়ে দিলাম। আমি এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি, আপনারা ভার্মি কম্পোস্টের বদলে যদি পুরানো গোবর সার থাকে, 6 থেকে 1 বছরের পুরানো, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এর উপরে এটা দেখুন জৈব মিশ্র সার, দিয়ে দিলাম। এরপর এই বালিটাকেও আমি এই মিডিয়ার উপরে ঢেলে দিচ্ছি। দেখুন, সমস্ত উপাদানগুলো আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, আমি খুব ভালো করে এই চারাটা লাগানোর জন্য মাটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি গাছগুলোকে এখান থেকে তুলে নেব। প্রতিটা গাছের দেখুন কোডেগুলো খুব ভালো সাইজ হয়েছে। মোটামুটি রিপোর্ট করার একদম উপযুক্ত সময়ই আমি রিপোর্টটা করছি এই গাছগুলোকে। ফাঙ্গাসাইডের দ্রবণে সবগুলোকেই ডুবিয়ে রাখবো। এখন এই গাছগুলোকে আমি ফাঙ্গাসাইডের দ্রবণে একটু ডুবিয়ে রাখবো 10 মিনিটের মতো। দেখুন, এখানে আমি ফাঙ্গাসাইড আগে থেকে আমি দিয়ে রেখেছি। আমি এখানে সাফ ফাঙ্গাসাইড ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো ফাঙ্গাসাইড এখানে ব্যবহার করতে পারেন। এইভাবে কোডেকগুলো ডুবিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি কোডেকগুলো এইভাবে ফাঙ্গাসাইডের দ্রবণে ডুবিয়ে রাখলাম। আবার আমি এখান থেকে এইভাবে তুলে নেবো সবগুলোকে। এখানে দেখুন তুলে নিয়েছি। এখন আমি adenium এর চারাগুলো মিনিট 5-7 মতো একটু এই যে ফাঙ্গাসাইড যে ডোবানো হয়েছিল একটুখানি শুকিয়ে গেলে আমি এই গাছগুলোকে রিপোর্টিং করে দেবো। দেখুন, এখানে একটা 3 ইঞ্চি টব, আর 3 ইঞ্চি টবের নিচে যে গর্তগুলো, অনেকগুলো গর্ত আছে, তার জন্য আমি এক টুকরো টব ভাঙার টুকরো নিচে দিয়ে নিয়েছি। এরকম টব ভাঙার টুকরো নিচের যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো জাস্ট কিছুটা আমি বন্ধ করে দিচ্ছি যাতে মাটিগুলো পড়ে না যায়। আপনারা এখানে জাল ছোটো ছোটো কাটা নিচে দিয়ে তার উপরে এই মিডিয়াটা দিতে পারেন, সেক্ষেত্রে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই মিডিয়াগুলো এই টবগুলো ভর্তি করছি। আমি একটা একটা করে চারা এখানে বসিয়ে দেবো। এভাবে আলতো হাতে হালকা করে একটু ঠুকে নিলেই হবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একইভাবে আরও একটি adenium এর চারা টবে রিপোর্ট করে নিলাম। তো একইভাবে আমি সবই চারাগুলো রিপোর্ট করে নেব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি adenium এর চারাগুলো 4টে 3 ইঞ্চি টবে বসিয়েছি এবং বাকিগুলো এখানে আমি 4-4 পিপিতে বসিয়ে নিয়েছি। তো খুব সহজে কিভাবে adenium এর চারা মাটি তৈরি করে সাথে সাথেই বসিয়ে নেওয়া যায় এবং কী কী উপাদান ব্যবহার করা হয় সবটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। এখন প্রশ্ন হলো যে আমি যে গাছে জল দিলাম, আমি দেখতেই পেলেন অল্প পরিমাণে গাছে জল দিলাম। প্রথম অবস্থায় গাছ রিপোর্টিং করার পরে adenium গাছে যা জল দেবেন তার অর্ধেক পরিমাণে, মানে যে পরিমাণে জল দিতে হয় ফুল জল, তার অর্ধেক পরিমাণে জল এই adenium এর চারা গাছে দিতে হয়। তো জল দেওয়া হলো। পরবর্তী আমরা এই গাছগুলোতে কীরকম যত্ন করব, এই গাছগুলোতে কী ধরনের খাবার দেবো। প্রথমত এই গাছে আমরা 19-19-19 বা 20-20-20 যে কোনো একটা ব্যালেন্স এনপিকে আমরা মাসে দুইবার ব্যবহার করব, 1 লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে। এবং যদি অবশিষ্ট কিছু থাকে, মানে ধরুন স্প্রে করার পরে, সেক্ষেত্রে আপনারা এই গাছের গোড়ায় অল্প অল্প করে ঢেলেও দিতে পারেন। আর ফাঙ্গাসাইড মাসে একবার আমরা স্প্রে করব, সেটা যে কোনো ফাঙ্গাসাইড হতে পারে, সাপ, রিডোমিল গোল্ড, ব্যাভিস্টিন, যে কোনো আপনাদের বাড়িতে যেটা থাকবে সেটাই স্প্রে করে দেবেন। 1 লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে এই গাছগুলিতে স্প্রে করে দেবেন। আর এই গাছগুলো একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যেহেতু প্রথম দিন আমি রিপোর্টিং করে নিলাম, মানে যেখানে আলো আসে অথচ সরাসরি রোদ পৌঁছায় না। দুটো দিন রাখার পরে সরাসরি সূর্যের আলোয় বের করে দেওয়া যাবে। শেডে রাখতে পারলে ভালো হয়। আমি এই গাছগুলো এখানে দেখুন আমার সেট করা আছে, তো আমি এরকম শেডের মধ্যে রাখবো। আপনারা যদি সরাসরি শেডের মধ্যে না রাখতে পারেন, বারান্দার মধ্যে রাখতে পারেন। রিপোর্টিং করার 2-3 দিন হয়ে যাওয়ার পর সরাসরি সূর্যের আলোয় রাখতে পারেন। তো আজকের ভিডিওয়ে আমি এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। প্রতিবারের মতো অনুরোধ রাখবো, এরকম কৃষি বিষয়ক গাছপালা সম্বন্ধীয় ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য এবং দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।